যেতে পারবো না বলে বলে দিচ্ছি,
এরকম বদমাস কাদের ঘরে ঘরে আছে কমেন্টে জানুন সব। হুট হুট হুট
সব ফেলে দিচ্ছে ছুঁড়ে টুড়ে। দেখুন ওই দেখো।
হুস। আজকে বুলটিরা যাচ্ছে মনে হয় দুর্গাপুজোর কেনাকাটা করতে। বুলটি যাচ্ছে, দাদা যাচ্ছে, বৌদি যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে
আর আমি মৌমিতা, তুমি আমাকে ছেড়ে একা একা ভিডিও করে নিচ্ছ কি করতে?
তুমি যদি ঘরে ঢুকে থাকো তাহলে সেটা কি আমার দোষ?
দুজন থাকতে হবে। আমি তো আসছি,
আসছি, ওকে আমি ডেকেছি, ও আসতেই ওর টাইম হয়ে যাচ্ছে দেখে আমি বিরক্ত হয়ে।
তাই বলে তুমি একা একা করে নেবে, এটা তো মানা যায় না।
অবশ্যই তাহলে আর না, আরেকবার ইন্ট্রো দিই।
দুজন আমরা, অজয় মৌমিতা,
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog।
আমি মৌমিতা।
আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে,
অনেক অনেক স্বাগত।
হ্যাঁ এবারে কি বলবা?
এবার আর কি বলবো, এবার আর কোনো কাজ নেই, তাই কি বলবো? যে যেটা করতাম সেটা তো বলতাম। এখন আপাতত আমার একটাই কাজ, আমি গ্যাসের জল চাপিয়ে রেখেছি, সেটা ফ্লাক্সে গিয়ে ঢালতে হবে, তারপরে বাবুর জন্য খাবার বানাতে হবে, ব্রেকফাস্ট।
ঢেলে
কিন্তু তোমার জন্য কিছু করবো না, কাঁচকলা।
খিদে লেগেছে খুব জোরে। কটার সময় উঠেছি বলো তো?
তাহলে কি খাওয়া?
তাহলে কি আছে বলো?
কিছুই নেই, কিছু তো নেই,
কিছু তো দাও খেতে। পান্তা আছে?
না
জল দাও পান্তা। কি খাবো তাহলে?
কিচ্ছু নেই।
মাছওয়ালা আসেনি যে মাছ নেবো।
তাই জন্য আমি তো বলছি আপাতত কোনো কাজ নেই।
নদীতে যাবো নাকি মাছ ধরতে?
মাছ হবে কিনা তার ঠিক নেই, ফালতু গরমে গিয়ে ঠাকুর
কষ্ট করে করে ঘুরে আসতে হবে, আর কি হবে, কিচ্ছু করার নেই। খেতে তো হবে কিছু নাকি? গরিবের এই হলো অবস্থা। পুকুর টুকুর থাকলে তাও একটা কিছু করা যেত, এখন মাছ টাছ ধরে। একটা পুকুরও নেই যে মাছ ধরে আর কি খাওয়াবে। পুকুর একটা খুঁজছি, যদি কেউ বন্ধক ফন্ধক দিত নিয়ে মাছ।
তাহলে আমরা নিয়ে নিতাম। আর ডেলি ও তো ডেলি ছিপ দিয়ে মাছ ধরতো,
আমি মাছ ছেড়ে রাখতাম, প্রচুর মাছ। আমার বিশাল মাছ চাষ করার ভীষণ শখ, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোও লাগে, কিন্তু সেটা হচ্ছে না, দুঃখের বিষয়।
কিন্তু নেই।
পাচ্ছি না তো কী করা হবে,
কিন্তু কি হবে এখন,
কী আর হবে। আবার কাঠও আনতে হবে, জ্বালানি কাঠটাও আনা হচ্ছে না, গ্যাস শেষ হয়ে যাচ্ছে সব। সেদিকে
সমস্যা শেষ নেই জীবনে।
তুমি এক কাজ করো, বাবুর কিছু খাইছো? বাবুকে
ওই তো বাবুর খাবার বানাবো।
বাবুর খাবার বানাবা, বানিয়ে ভাতটা বসাও দেখি, আলু মলা টলা করো, যা খেয়ে নেবো আর কি। আলু নেই, সব দিকেই সমস্যা তো দেখতে পাচ্ছি। তাহলে আলুটা নিয়ে আসতে হবে। আর এইদিকে আমাদের বুলটি চলে এসছে। বুলটি, এই বুলটি এরকম করে দে, দেখ এই হাতে এরকম হ্যালো করে দে, হ্যালো এরকম। এ খুব বদমাস, দেখে যান ওকে, যেই ক্যামেরাটা আমি এ করেছি ও ঘুরে যাচ্ছে এদিকে। তাহলে বুলটিকে খাবারটা দেবো না, হ্যাঁ আমরা আমার কাছে খাবার আছে দেবো না। এই দেখ এইদিকে দেখ, এইদিকে দেখ, তাহলে দেবো। এরকম কর আগে, এরকম হ্যালো বল, হ্যালো ঘুগনি বল, ঘুগনি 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 ঘুগনি।
Cookie, Cookie, Cuckoo,
ভাই কই ভাই?
Bye, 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 Uchi,
কোথায় কোথায়?
তাহলে কি আমি গিয়ে আলুটা নিয়ে আসবো কেজি খানিক মতো? তো ফ্রেন্ড আজকে বুলটিরা যাচ্ছে মনে হয় দুর্গাপুজোর কেনাকাটা করতে। বুলটি যাচ্ছে, দাদা যাচ্ছে, বৌদি যাচ্ছে। কি করতে যাচ্ছে? কি করতে যাচ্ছি বুলটি বাজারে? কি করতে কি করতে কি করতে যাচ্ছিস? এটা কি, এটা কি বলে, এটা কি বলে, এটা কি করতে যাচ্ছ তোমরা বাজারে?
বুলটির জুতো কিনবে।
শুধু কি জুতো কিনতে? আজকে হচ্ছে খান্না বাজার, আর লোকে বিশ্বাস করবে যে তোমরা আজকে জুতো কিনতে যাচ্ছ। লোক ঘুরিয়ে যাচ্ছে খান্না মার্কেটে।
বুলটি জুতো কিনবে, প্রীতি জুতো কিনবে।
সামনে দুর্গা পুজো। হ্যাঁ, তা প্রীতি কই?
সে পুজোরই তো জুতো গুলো নাকি, পুজোর জন্যই তো কেনা, পরার জুতো তো আছে।
একবার জানো জুতো নিয়ে একটা ঘটনা আছে আমার। মানে বেলটানা জুতো সেই সময় ভীষণ ট্রেন্ডিং। তা বেলটানা জুতো আমি কিনবো বলে ভীষণ জেদ করেছি, আমাকে কিনেও দিয়েছে। সেই জুতো পরে যাচ্ছি ভোলাখালি হেঁটে হেঁটে ঠাকুর দেখতে। যেতে যেতে অন্ধকারে তো যাচ্ছি, রাস্তায় হেঁটে হেঁটে রাস্তার সাইডে, আর রাস্তার ধারে কে পায়খানা করে রেখেছিল, একদম বেলটানা পুরো জুতো পুরো সিক্স উড়িয়ে দিয়েছি, একদম পুরো পাহাড় হয়েছিল, পাহাড় উড়ে গেছে। তারপর নতুন জুতো গন্ধ হয়ে গেল, মুছতে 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 সারা রাস্তা হেঁটেছি। সে কি কাহিনী! এটা এখন কাটা হবে, আমরা খাবো হাম লোক, তুম লোক তো যা রাহা হয়। বলটি এটা কি বলটি?
নারকেল।
কি বলে?
বলো বলো নারকেল।
মাছ ধরতে যাবো নাকি? ওই ভাই খাচ্ছে দেখো, ওই ভাই খাচ্ছে, ওই ভাই খেতে নেই। কাটবো দাও। দাউলি কোথায়? দাউলি। বুলটি কি খাচ্ছ তুমি? এই যে নারকেল ছাড়ানো হয়ে গেছে, বুলটিকে দিছি, বুলটি ওইভাবে খাচ্ছে খোলা সমেত। খাও খাও, খাও।
বুদ্ধি আছে খাবার, দাঁত উঠেছে মানে চিবিয়ে চিবিয়ে ঠিক খেয়ে নেবে।
হ্যাঁ, ওই জন্য তো ওইভাবে দিয়েছি ওকে, খেয়ে নিচ্ছে। জয়ন্ত কি খাওয়া নাকি?
তো এটা খাবার জিনিস তো খেতেই হবে।
খাবার জিনিস তো, কিন্তু খেতে নেই, নিজেদের কাছ থেকে। এসে দেখছি আমি তোমাকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেছিলে?
আমি বাবুকে খাওয়াতেই ছিলাম দোকানে।
কেন তোমার আলু এনে এখানে রাখা ছিল,
আলু কি করবো?
তুমি তো আনতে বললে যেটা। আর একটা স্পেশাল জিনিস আছে তোমার জন্য,
তুমি কি খাচ্ছ লুকিয়ে লুকিয়ে বলো দাও।
হাতটা আগে করো, কিরম অত জোরে কে ঘুষি মারে?
জোরেই মারতে।
কি বলো তো এটা?
নারকেল।
কোকোনাট।
নারকেল, কোকোনাট।
ইংলিশ বলো। কোকোনাট। হ্যাঁ আমি একটু, হ্যাঁ জলটা কি মিষ্টি, হেভি সুন্দর একদম।
ওইটা ছাড়িয়েছিলে এসে?
জলটা খেয়েছি, অল্পটা ছিল।
ওইখান তো ফুটো করে খেয়ে যায়, দেখেই তো মনে হচ্ছে ছোট।
হুম হুম জল একটুখানি ছিল। ওইভাবে খেও না, ভাঙো শিল লড়াই হেভি হবে, ছোটো ছোটো করে খাওয়া দাওয়া ভালো।
ডাবলি দিয়ে কাটো না,
না হচ্ছে না, দাউলি ভোঁতা। তুমি নড়াই এরকম কানা মেরে মেরে ভাঙো, চাকলা চাকলা উঠে যাবে। দেখো
মুড়ি দিয়ে খেলে না অসাধারণ লাগে।
কি হচ্ছে কি তোমাদের মা বেটা,
এইসব সব বার করে এর থেকে বার করেছে সব ঢোকা এগুলো জানি না।
তাই সব এই যে সব এক কাড়ি ঝাওয়া সব।
হ্যাঁ, আর ওই যে বার খেলা করছে ওইটা
বাবা বাবা, ওইটা খাচ্ছে আবার। এ বদমাস, কি করেছো তুমি? কি করেছো এইগুলো?
এগুলো সব ঢোকা, আমি কিছু জানি না, আমি গুছাতে পারবো না।
কি করেছো? হ্যাঁ এ বদমাস, দেখুন এরকম কীর্তি কে করে, কাদের ঘরে এরকম আছে বদমাস, কাদের কাদের ঘরে এরকম বদমাস আছে একটু কমেন্টে জানান। এই
আমি খুলে এখানে এটা খুলে ওকে জামা পরিয়ে দিচ্ছি, ও এর মধ্যে এইসব করেছে।
মানে এত সুন্দরভাবে গুছানো জিনিসগুলো দেখুন, এখানে কত জামা কাপড়ই, সাথে ওর মার মানি ব্যাগেও এখানে আছে, সব কিছু একদম লন্ডভন্ড করে। ওর আবার নেল কাটার ছিল ওর ভিতরে,
ওইগুলো আমি সরিয়ে দিয়েছি।
এইখানে আবার ওর মানি ব্যাগে ওর মার টাকাও আছে। তাহলে সেইগুলো সব কিছু ছড়িয়ে দেখ দেখ ওই দেখ ওই দেখ,
তুমি ওইটা নিয়ে নেবে ও। দেখো একটু শব্দ করো,
দাঁড়া লাগিয়ে দেয় আগে ভালো করে। হ্যাঁ এই যে
সব ছেড়ে ওইটা নেবে।
এরকম কে কীর্তি করে এরকম দেখো তো। এ ডাল ভাত, এ ডাল ভাত কি আজকে দুপুরে কি রান্না করেছো?
আলু মাখার ডাল।
বাহ, পুরো রাজকীয় গরিব খাদ্য।
এইগুলো তুমি গোছাওয়ার মধ্যে
মানে কি আর করবো, আজকে মাছওয়ালা আসেনি, কিছু আসেনি, এইভাবে চালাতে হবে।
গোছা, এগুলোর মধ্যে
গরিবদের এটাই সমস্যা আর কি, তাই তো? সব গুছাতে বলো ওকে, গুছাতে বলো বদমাসকে।
কে গুছাবে এগুলো? এগুলো কে গুছাবে? হ্যাঁ,
আবার জিভ বার করছে দেখো কিরকম,
কে গোছাবে এগুলো? এক লাইনে বলো কে গোছাবে? তোমার বাবা গোছাবে? হ্যাঁ, কে গোছাবে? আমার কথা শোনে না, এত বড় একটা বাচ্চা কথা শোনে না।
খালি করে দিচ্ছে পুরো, উল্টে পাল্টে সব বার করেছে। হ্যাঁ আর ওইটা নিয়ে খেলা করছে।
মুখটা দেখ না,
কি হয়েছে বা? কি বলছে মা? কি বলছে মা? কি বলছে? কি বলছে মা? মা কি বলছে বা? গুছাতে বলছে? গুছাবা তুমি? গুছিয়ে দাও, গুছিয়ে দাও, গুছিয়ে দাও, গুছিয়ে দাও। এবার এরা ক্যামেরা নেবে, এরা ক্যামেরা নেবে।
ও বার করবে কিরকম দেখবা। এই দেখো সব ঢুকিয়ে দিচ্ছি, এই যে সব ঢুকিয়ে দিচ্ছি আমি, সব ঢুকিয়ে দিচ্ছি, সব ঢুকিয়ে দিচ্ছি, সব ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এখনকার বাচ্চা কাচ্চাদের কিছু শেখাতে হয় না, উল্টে দেবে এবার।
উল্টে দেব।
কি বকছো? হ্যাঁ, কি বকছো বাবা? আমি কিন্তু গোছাতে পারবো না বলে বলে দিচ্ছি।
কি করছে দেখুন, এরকম বদমাশ কাদের ঘরে করে আছে কমেন্টে জানুন সব। হুট হুট হুট, আবার বার করবে, আবার ঢুকাচ্ছে নাকি?
সব ফেলে দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে, দেখুন।
হ্যাঁ
ওনাকে ঢোকাবে, উল্টে বার করবে।
হুম হুম, একটা
দেখুন, বিশ্বাস হচ্ছে আমার কথাটা, ও বার করছে দেখো কিভাবে,
একটা একটা করে বার করছে। ওই ব্যাস, ও বাবা রে বাবা, হুস আবার হুস,
দেখেছো? ওই দেখো কিভাবে সব বার করে দিচ্ছে ও। মার খাবা,
মাথা ঢুকাই বার করবা নাকি এবারে? ওই দে ওই দে ওই দে, হুড়ি একবারে সব।
সব বার করে দিচ্ছে দেখেছো?
আবার খায়, দাঁত শিরশির করছে ও। দেখো দাঁত উঠেছে না?
বিশাল কামড়ায়। তখন আমি এখানে শুয়ে আছি, ও আমার পায়ের ধারা কি করেছে না, আমার পায়ে আঙুলটা মুখে ঢুকে কামড়ে দিয়েছে।
কি বলছো আমার নামে? তাই নেবে ও, তুমি নিয়ে গেলে হবে? ওইটার সাথেই দরকার। ছোটবেলার থেকে ধরে ধরে মানুষ হচ্ছে।
মোটে ছাড়ে না, ওর ফেভারিট জিনিস দিতে বলছে, দিয়ে দেবো।
তবে শুভ সন্ধ্যা। সারাদিন ধরে আবহাওয়া ভালো গেলেও সন্ধেবেলা শুরু হয়ে গেছে তুমুল ঝড় আর বর্ষা একসাথে। আর আমি গেছিলাম ঘুরতে, খুব জোরে ছুটে ছুটে পালিয়ে এসেছি বুঝলে। আমরা গেছি আর ওই ধারতে শুরু হয়েছে আর দৌড়, মানে ছুটিনি, মানে খুব জোরে যে হেঁটে একদম ঘেমে গেছি পুরো। এসে এসে পরে জামা প্যান্ট আগে খুলে দিলাম। আর এসে দেখি বাবু বাইরে ঘুরছে জয়ন্তর সাথে, আবার ওকে নিয়ে আসলাম বাবুকে। আর এই যে এখন সব বসে, হবে নাকি লুডো খেলা আজকে?
হ্যাঁ হবে হবে
হ্যাঁ লুডো খেলা হবে নাকি? হারার জন্যে,
কে হারবে?
হারার জন্য হবে।
হবে হবে।
এই যে বাবু এইখানে জয়ন্তের সাথে বসে আছে, ওরা দেখি বাইরে ঘুরছে বর্ষার সময়, বিশাল ব্যাপার। হ্যাঁ লোক ঠান্ডা হাওয়া দিচ্ছে আর এনারা বাইরে ঘুরতেছে, কি সাহস। হ্যাঁ বা বদমাস, হ্যাঁ বদমাস, এ হাতে কেলে লেগেছে তো মুখে চলে যাবে।
কি বলছো না বাবা? না, এরকম।
ফ্রেন্ড দেখুন মমিতা কি খাচ্ছে, দেখুন কি খাচ্ছে তুমি, এমনভাবে খাচ্ছে যেন কফি খাচ্ছে।
দুধ।
আচ্ছা
রাত্রিবেলায় কি কেউ কফি খায়?
রাত্রিবেলা সে বাদ দাও, কালকে কি বলো তো,
কালকে রে
মানে আজকে ভোরে কি হবে বলো তো? টিভিতে তো রিচার্জ করা হয়নি, কোথায় দেখবা?
মহালয়া, ঘুমাবো।
এ মা, আমার একদম খেয়াল নেই, আমি যে 100 টাকা মেরে টিভিটা চালু করব, একদম খেয়াল নেই। সকালে করতে করতে মহালয়া শেষ হয়ে যাবে, 5টার সময় উঠে চলে যেতে হবে দোকানে, তাহলে হয়ে যাবে।
কালকে কি খেতে হয় জানো?
কি
লুচি ঘুগনি কিন্তু খাওয়াবে না আমাদের।
কেন
ঘুগনি খেতে গেলে তো মটর ভিজিয়ে রাখতে হয়। মটর এনেছো নাকি তুমি?
মটর তো আনা হয়নি, মাংসের সাথে খেলে কি হয়? মাংস লুচি
হ্যাঁ হয়।
না, সকালবেলা কি খাওয়া যায়?
লুচি আলুর দম।
লুচি আলুর দম খাও?
আলুর দমটা ঠিক।
মাংস লুচি খাবো।
হ্যাঁ তাও ভালো।
কিন্তু টিভিটা আমাকে তাহলে 5টার সময় যদি উঠতে পারি, গিয়ে 5টার সময় রিচার্জ করে টিভিটা রেডি করা যাবে।
সপরিবারে
দোকান আছে তো, আমি রেডি করে দেবো আর জোরে চালিয়ে দেবো, সবাই যাওয়া এখানে খাটে বসে বসে থাকবে, ঠিক আছে?
আবার ঝাঁপটা খুলে দেওয়া।
হ্যাঁ, বাইরের থেকে লোকজন দেখবে, আর ভালো হবে। 5টার সময় উঠতে হবে।
আগেকার মতো অত মহলা দেখার ইন্টারেস্ট নেই। আগে যখন আমরা ছোট ছোট ছিলাম তখন মহলায় আসলে আগের দিন বোধহয় ঘুম হতো না আমাদের।
ঘুম হতো না। আর আমরা তো সেই অ্যান্টেনা খাটা,
আর ভোরবেলায় উঠে লোকের দরজার কাছে গিয়ে বসে থাকতাম।
কার বাড়ির টিভি আছে, একটা বড় গ্রামে একজনের বাড়ি টিভি, এরকম আমাদের এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই ঘরে ভর্তি লোকজন, সবাই টিভি দেখা হতো।
মহালয়া বিশাল হতো, কাহিনিগুলো বেশ।
মহালয়া যতক্ষণ না শেষ হবে না ততক্ষণ কোথাও যাবো না, বসে থাকবো। ভোরবেলায় উঠে মহালয়া দেখা একটা মজাই আলাদা ছিল, কিন্তু এখনকার মহালয়া দেখার তো ইন্টারেস্ট নেই। এক ঘন্টা দেখতে না দেখতে ধুস একটু, হ্যাঁ ধুস আর দেখবো না এরকম মনে হয়।
আর কি হয় কাহিনী সেটাও বোঝা যায় না। কি সকালটা হোক, তাহলে দেখা যাবে কালকে কি খাওয়া যায়। আর আমাকে 5টার সময় উঠে দোকানে যেতে হবে, কারণ আমাদের টিভিতে প্রায় 5-6 মাস ধরে রিচার্জ নেই। রিচার্জ করে আমাকে ছবি আনতে হবে, রিচার্জ না থাকলে ডিশে ছবি আনা খুব ঝামেলা। তো সেটা আমি চেষ্টা করবো যদি 5টার সময় করতে পারি। মহালয়া তো হয় প্রায় 6টা 7টার দিকে নাকি?
কে বলেছে?
টিভিতে কটায়? 7টার সময়।
4টে থেকে শুরু হয়, 5টা।
7টার সময় মেন এটা হয়, তার আগে ওইসব নৃত্য ফিত্য হ্যান ত্যান এইসব করে।
ও হ্যাঁ,
7টার সময় যে মেন কাহিনিটা, হ্যাঁ, তার আগে আমার রেডি হয়ে যাবে সেট আপ।
অসুর বধ করবে এই না, দুর্গা দুর্গা বধ করবে অসুরকে। ওই 7টা 8টা বেজে যাবে, তার আগে অনেক রকম কাহিনী হবে।
তার আগে আমি সেট আপ রেডি করে নেবো। আমার আধা ঘন্টা হয়তো লাগতে পারে বড় জোর, নাকি? তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে সকালে একদম ফ্রেশ মর্নিংয়ে।